এই আগের বছর বলেছিলে,
এই বছর হয়ে গেছে, আর বলবো না।
কি কেমন আছে সেই
শুধু অকেশন করার এদেরকে ডাক।
সে এখনো পাঁপড় টাপড় রাইস টাইস, আর আমার ছেলে জল খেয়ে খেয়ে পেট ভরিয়ে দিচ্ছে। হাই গাইস, আমি আজকে যাচ্ছি নেমন্তন্ন। এই দেখো শাড়ি পরেছি, রেডি হয়ে গেছি একদম। এখন যাচ্ছি একটা বলছি আমার নিজের দিদির বাড়িতে। তো প্রতিবারই পুজো হয় ওদের বাড়িতে, বড় করে Bajrangbali পুজো হয়, তো এবারও হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো ওখান থেকে যাবো। আজকে আমার অনেক দিদি দিদি সবাই আসবে, তো সবার সাথে দেখা করবো আজকে। তো এখান থেকে শুরু করছি, চলো চলো।
আজকে অনেক দিন বাদে শাড়ি পরতে ইচ্ছা হলো জানেন তো। বেশ শাড়ি টাড়ি পরলে বেশ মনে হয় পুজো বাড়ি পুজো বাড়ি যাচ্ছি। আর রাস্তা যেতে যেতে এত ধুলো উঠছে চোখে মুখে যে হাঁটতে পারছিলাম না। তো চলো এখন আমরা মা বেটায় মিলে হেঁটে হেঁটে যাচ্ছি দিদির বাড়িতে। কাছেই ছিল দিদির বাড়ি, এখানে হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা। তো চলেই এসেছি প্রায়।
আজকে রাস্তা এত ধুলো উঠছে, এত হাওয়া দিচ্ছে, চারদিক দিয়ে চোখে মুখে ময়লা ঢুকে যাচ্ছে আর কি। তো চলো রূপাদি বাড়ির সামনেই চলে এসেছি, এখন আমরা ঢুকবো। দেখো লাইট জ্বলছে সামনে, দেখছো লাইট জ্বলছে, এটাই আমার দিদির বাড়ি। এখানে আজকে খুব সুন্দর করে সাজিয়েছে ওরা, আর প্রতিবারই এরকম বড় করে Bajrangbali র পুজো করে, এইবারও করেছে। সুন্দর দেখছো ঘরটা সাজিয়েছে এত সুন্দর। চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই।
অনেক বছরের 27 বছর
হ্যাঁ, সবাই এক কথা বলে, সবাই এক কথা বলছে।
তোরা দেখা দিবি না, তোরা দেখা দিবি না, কে দেখা দিবি না, তোরা তাও তোরা যদি দেখা না দিস কিছু করার আছে। মানে বলতে চাইছে শুধু অকেশন করার এদেরকে ডাক।
আর অকেশনে সবাই আসবে,
না, আমি এটা বলেছিলাম না আগের বার, একদিন ঠিক করে আমরা সবাই মিলে সবাই মিলে এক জায়গায় শুনেছিস?
খাবো এই আগের বছর বলেছিলে,
এই বছর হয়ে গেছে, আর বলবো না।
দিদির বাড়িতে আসার পর ঠিক একটা জিনিস দেখলাম যে সব বোনেরা এক জায়গায় হয়েছে, আর সব বোনেরা এক জায়গায় হলে জানোই তো কী হয়, খুব গল্প হয়, খুব মস্তি হয়, পিএন পিসি হয়। তো অনেক দিন বাদে সবাইকে একসাথে পেয়ে খুব আনন্দ লাগছে। আর সবার সাথে গল্প করতে করতে কত যে রাত হয়ে গেছে এটা আমরা বুঝতে পারিনি। তো তারপরে সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম আর ভীষণ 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 আনন্দ করছিলাম, সবাই মিলে একসাথে হলে যা হয়।
চলো এখন ওপরে যাচ্ছি, ওপরেও আমাদের অনেক দিদিরা এসছে, সবাই মিলে এখন আমরা গল্প করবো। চলো চলো তাড়াতাড়ি চলো, অনেকদিন বাদে বাদে সবার সাথে দেখা হচ্ছে তো, তাই সবাই একটু আনন্দ করছি আমরা। চলো।
আর চলো ছাদে এসে দেখতে পাচ্ছি আমার দুই পিসির মেয়ে অলরেডি খেতে বসে গেছে, কেননা ওরা অনেক দূরে থাকে, বাড়ি যাবে সে কারণে ওদের সাথে দেখা করতে চলে এসেছে, ওরাও চলে যাবে সে কারণে। অনেক দিন বাদে বাদে যেহেতু সবার সাথে দেখা হয় সে কারণে সবার সাথে একটু কথা না বললেই নয়, সবার সাথে একটু হালকা মস্তি করলাম, মজা করলাম। আর তারপর আমরা ছাদে হাওয়া খাচ্ছিলাম, কি হাওয়া দিচ্ছিলো ছাদে সেদিনকে, তোমাকে তো রাস্তায় আসার সময় বললামই খুব ধুলো উঠছে ছাদে, তো সেই কারণে হাওয়া খেতে খেতে গল্প করছিলাম আমি। ছাদের এক সাইডে হচ্ছিল খাওয়া দাওয়া, মানে রান্না হচ্ছিলো আর কি। এখানে প্রচুর মেনু করেছে, এত রকম আইটেম করেছে পুজোতে। মানে দিদি সত্যি কথা বলতেই বজরঙ্গি পুজোতে প্রচণ্ড খরচাপাতি করে, তো যেহেতু এটা মানসিক করা থাকে প্রতি বছরই, তো সেই কারণে খুব মানে ভালোভাবে আয়োজন করে। আর আমার দুই ছেলে, আমার ছেলে দেখো, আমার আরেক দিদির ছেলে সামনের সাথে সাথে বসে বসে খেলেই চলেছে এখানে। আর আমি ছাদে একটু এদিক ওদিক ঘুরছিলাম, আর নিচ থেকে দেখা যাচ্ছিলো যে এই সাইড দিয়ে আমরা বাড়ি যাই আর কি, এই জায়গাটা দিয়ে। তো একদম ফাঁকা ফাঁকা রাস্তা, যেহেতু অনেক রাত হয়ে গেছে সেই কারণে। তো চলো আমরাও খেয়ে নেবো এখন।
খেতে বসে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি টয়লেট করে আসছি। আবার কোথায় আছিস?
এই যে শালা আর খা, তারপর তো দেবো।
আর খা খা।
বন্ধু দেখো খাওয়া চলছে এখনো, পাঁপড় টাপড় রাইস টাইস। আর আমার ছেলে জল খেয়ে খেয়েই পেট ভরিয়ে দিচ্ছে। অনেক কিছু দিয়েছে, খেয়ে পাচ্ছি না এখন। রসগোল্লা খাবে এখন, বসে আছে ওই জন্য রসগোল্লার লোক। অনেকটা খেয়েছিস? পাতে অনেক জিনিসপত্র পড়ে আছে তো। ছোলার ডাল দাও, ছোলার ডাল দাও, ছোলার ডাল খা। টাটা, আজকে আমাদের শেষ হয়ে গেল কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এবার আমার টাটা সুমো আসবে, আমাদের নিয়ে যাবে। টাটা সুমো হলো আমাদের বর, আমার বর টাটা সুমো নিয়ে এসছে। টাটা সুমো, টাটা সুমো চলে এসছে আমাদের, আমরা বাড়ি যাবো।